আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মদিনা ডোরের কারখানাতে। আমি একটু প্রথমে বলে নিই, মদিনা ডোরের যে বিল্লাল ভাই আছেন উনি দীর্ঘদিন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ছিলেন, ওনার কারখানাটা বন্ধ ছিল, তো উনি আবার নতুন করে শুরু করেছেন। তো আমাকে ডাকলেন, এই যে হচ্ছে বিল্লাল ভাইয়ের কারখানার সিএনসি মেশিন, যেটা দিয়ে হচ্ছে বিল্লাল ভাই ডিজাইন করে থাকে। এখানে পর্যাপ্ত পরিমাণের কাঠের কালেকশন আছে। পুরো কারখানাটি আবার নতুন করে উনি শুরু করছে। তো দীর্ঘদিন হসপিটালে থাকার কারণে উনি ব্যবসাটা পরিচালনা করতে পারে নাই, তো আবার নতুন করে শুরু করছে। তো আমরা চাই, আমি চাই যে আল্লাহ পাক যেন ওনাকে আবার নতুন করে আবার ব্যবসাটা শুরু করতে পারে, আল্লাহ পাক যেন ওনাকে মানে রিজিক দান করে এই ব্যবসা থেকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দরজা নিতে চান বা দরজা নেবেন ভাবছেন, তারা কিন্তু এখান থেকে আপনারা দরজাগুলো নিতে পারেন। তো এইখানে কিন্তু অনেক দরজা সাজানো আছে, অনেক ধরনের দরজা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুন কাঠের দরজা, ডিপ দরজা, এই দরজাগুলো আপনারা নিতে পারেন। ওইখানে হচ্ছে মেহগনি কাঠের দরজা আছে। তো আমরা চাই যে আমাদের মাধ্যমে যেন একজন ভাই দীর্ঘদিন প্রায় দুই বছর অসুস্থ ছিলেন, আবার দুই বছর পরে শুরু করছেন, তো আমাদের মাধ্যমে যেন একজন ভাই আবার তার নিজের ব্যবসা শুরু করতে পারে। তো আজকে আমরা পেয়ে গেছি আমাদের বিল্লাল ভাইকে। বিল্লাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
এখন কি পুরোপুরি সুস্থ ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব পুরোপুরি সুস্থ করেছে।
আপনি তো দীর্ঘ দুই বছর প্রায় অসুস্থ ছিলেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন নাই, তো অনেক অর্থনৈতিক মানে খরচ হয়েছে, তো আবার নতুন করে শুরু করছেন।
জি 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 হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আবার নতুন করে শুরু করছি।
আচ্ছা, যাই হোক, আমরা দোয়া করি আমার দর্শক যারা আছেন তারাও বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করবেন যে বিল্লাল ভাই যেন আবার পূর্ণাঙ্গভাবে নতুন রূপে আবার তার ব্যবসাটা শুরু করতে পারে। তা আজকে এই যে পেছনে যে দরজাগুলো, এগুলা কোন ভাইয়ের জন্য বানাইছেন?
এটা বানাইছিল গিয়া আমার এই কাছেই ঢাকা উদ্যান নবীনগর হাউজিংয়ের এক কাস্টমার।
আচ্ছা, এগুলা কি সেগুনের না?
সেগুন কাঠের দরজা, ডিপ দরজা।
আচ্ছা, কয়টা কয়টা দরজা?
এই দরজা আছে ছয়টা, চারটা আছে এক মডেল আর দুইটা আছে আরেক মডেল।
হ্যাঁ,
তো এই দরজা আছে অনেকগুলি অর্ডার, আপাতত এই চালানে ছয়টা যাবে।
আচ্ছা, এই ছয়টা আপাতত যাবে।
জি,
তো এই যে ডিপ দরজা সেগুন কাঠের, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই ডিপ দরজা এটা যদি বানিশ ছাড়া নেয় কেউ তাহলে পাবেন হলে গিয়ে দশ হাজার টাকা, আর যদি কেউ বানিশ করে নেয় তাহলে তেরো হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা। হ্যাঁ, এই যে এটা কি বার্নিশ করা?
এটা হলো হাফ বানিশ করা, এটা আবার বাসায় গিয়ে আবার ফুল বানিশ করে দিব।
হাফ বার্নিশ করা, আর একটা বার্নিশ আবার বাসায় গিয়ে ফুল বার্নিশ করে দিবেন।
জি জি, এখন তেরো হাজার টাকা।
আচ্ছা, বার্নিশ সহ নিলে কত পড়বে? তেরো হাজার টাকা।
জি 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 জি
অনেক কম দামে আপনি দিচ্ছেন তেরো হাজার টাকা এরকম সেগুনের দরজা। আর বার্নিশ ছাড়া যদি কোনো ভাই নেয় দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। জি
আচ্ছা, তো দেখেন দর্শক বন্ধুরা, মাত্র দশ হাজার টাকা এরকম বার্নিশ ছাড়া দরজা নিতে পারবেন, আর বার্নিশ করে নিলে তেরো হাজার টাকা নিতে পারবেন।
জি জি। আর এই দরজাটা দেখা গেল এটা তো মানে পল নাই বললেই চলে, হ্যাঁ দুই চার পাঁচ পার্সেন্ট পল আছে।
আচ্ছা, হুম হুম
আর যদি কেউ যদি বেশি পল দিয়ে নিতে চায় যে আরও কম দামে নেবে, তাও সম্ভব, ওটা আলোচনার সাপেক্ষে হবে।
জি। আচ্ছা, তো আমাদের কোনো ভাইরা যদি ঢাকার বাইরে নিতে চায় সে কোন সিস্টেমে নিবে আপনার কাছ থেকে?
ঢাকার বাইরে নিতে গেলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে দিই।
হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় তো আমি আগে মাল দিতাম, এখন তো দীর্ঘদিন জি
জি জি জি। আপনার তো অনেক বড় ব্যবসা ছিল, জমজমাট ব্যবসা ছিল ভাই, এটা তো আমরা দেখছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা জানি যে আপনার অনেক ভালো ব্যবসা ছিল, রানিং ব্যবসা ছিল। তো দুর্ঘটনার কারণে আপনি দীর্ঘদিন হয়তো অফ রাখছিলেন, আবার শুরু করছেন।
জি জি
তো যাই হোক, কোনো এক ভাই অর্ডার করছে বলে এই দরজাগুলো আপনি বানাইতে পারছেন, বানাইছেন।
জি জি
তো এরপরে আশা করি আমার অনেক ভাইরা নিবে, কারণ আপনি একজন বিশ্বস্ত মানুষ, বিশ্বস্ত প্রতিষ্ঠান মদিনা ডোর।
জি
তো এগুলো হচ্ছে বার্নিশ সহ তেরো হাজার টাকা, বার্নিশ ছাড়া দশ হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এছাড়া আর কি দরজা আছে?
জি, এখানে এই এই মডেলের এই চারটি দরজা আছে। দেখেন আমার এই কাজগুলি সবচেয়ে বেশি একদম অ্যাকুরেট, আমি একদম নিখুঁতভাবে কাজ করে থাকি।
একদম হ্যাঁ, নিখুঁত ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ,
আমি নিজেও কিন্তু কাজ এখনও করি, যদিও আমি অসুস্থ থাকার পরও এখনও টুকিটাকি কাজ করি।
কাজ করেন।
কাজ আসলে ছাড়া আমি থাকতে পারি না, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তাই এই চারটা দরজা হলো এক মডেলের তেত্রিশ বাই একাশি।
হ্যাঁ। আচ্ছা,
আরও এই এই লগে এই দুইটা দরজা আছে, এটা হ্যাঁ নকশা আছে।
এই যে এইখানে দুইটা দরজা, এটা মাঝখানে আবার একটু নকশা আছে। আচ্ছা, এগুলো হচ্ছে মাঝখানে যেরকম ডিপ করা আছে, আবার এটা হচ্ছে কি আপনার মাঝখানে একটু নকশা করা আছে। নকশা করার জন্য কি আবার টাকার অ্যামাউন্ট বাড়ে নাকি ভাই?
জি জি, এটা হলো গিয়া মেন গেটের দরজা, উনচল্লিশ বাই একাশি, মাঝখানে ডিপের নকশা।
হ্যাঁ জি।
এটার দাম হলো গিয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা বানিশ ছাড়া।
আচ্ছা,
আর বানিশ করে নিলে তাহলে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা নকশার কারণে আর কি বাড়বে।
জি জি জি, এই যে সেম সেম দুইটা পাল্লা আছে,
আচ্ছা, তো এই যে সেম দুইটা পাল্লা। আচ্ছা, আপনার পিছনেও তো একটা, এটা কি মেহগনি ভাই?
মেহগনি কাঠের দরজা। দেখেন আমাদের ডিজাইনগুলি এবং নকশাগুলি আমি খুবই সতর্কভাবে করে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
সবসময় সবচেয়ে বড় জিনিস হলো আমি নিজেই সতর্কভাবে করি বা করাই লোকজন দিয়া, যাতে কাজগুলি যাতে নিখুঁতভাবে হয়।
হুম হুম হুম। আচ্ছা,
আর এটা তো আপনি ভালো করে জানেন, আপনার ভিডিও দেখে অনেকেই আমাকে আগে অর্ডার দিত, আর আল্লাহর রহমতে কোনো কাস্টমার আমাকে রিপোর্ট দিতে পারে নাই কাজ সম্বন্ধে, আল্লাহর রহমতে।
জি জি, অনেক অর্ডার করতে অনেক বিক্রি করছেন। জি না জি না, এটা আমি আমি বলতে পারি যে কেউ রিপোর্ট করে নাই এখনো। ঠিক আছে,
যাই, এই দরজাটা হলো মেহগনি কাঠের, এটা কিন্তু মাত্র তিনটা কাঠ, তিনটা কাঠের মেহগনি কাঠের, মেহগনি কাঠের পাল্লা।
হ্যাঁ। আচ্ছা, তিন কাঠের না? ওকে,
তো এই দরজাটা পাকা থিকনেসও আছে আবার দেড় ইঞ্চি, আবার কোনা কাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট,
হ্যাঁ। আচ্ছা, এই যে কোনা কাটা, এই যে এই যে কোনা কাটা, দেখেন, কোনা কাটা, ফিঙ্গার জয়েন্ট।
ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকায়?
এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
কি বলেন, এত কমে ছয় হাজার টাকায় দরজা, মাই গড।
জি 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 জি, এটা তো আপনি জানেন যে আমি একটু আসলে মার্কেটে স্বল্প দামে ছাড়তে চাই, যাতে কাস্টমার যাতে একটু ভালো জিনিস পায়, এই জন্য আমি ছয় হাজার টাকায় এই দরজাগুলি দিয়ে দেই।
অন্যদের থেকে অনেক কম দামে দরজা দেন, ভালো জিনিস দেন। হ্যাঁ, আচ্ছা,
এবং কি যদি কেউ অন্য কোনো ডিজাইন করতে চায় তাও আমাদেরকে স্ক্রিনশট দিয়া ছবিটা দিলে আমরা করে দিব।
হুম হুম হুম, মানে ডিজাইন হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিলে সেটা করে দিতে পারবেন।
জি জি জি, তো এই দরজাটা মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এরপর আরেকটা দরজা দেখাবো, এই যে মেহগনি কাঠের ডিপ দরজা।
হ্যাঁ, মেহগনি কাঠের ডিপ দরজা। আচ্ছা, হ্যাঁ,
ডিপ দরজা যদি কেউ নিতে চায় যে কেমিক্যাল সিজনিং করবে না, অনেকে আছে দেখা গেল পাঁচ বছর ব্যবহার করব বা আট বছর ব্যবহার করব, তারা দেখা গেল কেমিক্যাল নিয়ে করে না, তাদের জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকায় দরজা
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, মানে কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া।
সারা, হ্যাঁ মাত্র সাড়ে তিন হাজার টাকার দরজা।
আচ্ছা, আর সিজনিং করা যদি কেউ নিতে চায়
আর যদি কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা নেয় তাহলে মাত্র পাঁচ হাজার টাকার দরজা।
পাঁচ হাজার টাকা পড়বে।
জি, এরকম দরজায় যে পাঁচ হাজার টাকায়, এটা কিন্তু সিজনিং করা, হ্যাঁ হ্যাঁ এটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আর নর্মালি এটা সিজনিং করা। আচ্ছা, ওকে। আর এই যে,
এরপর যদি আপনার যে এরকম ধরনের কোনো ডিজাইন নিতে চায় যে আনকমন একটা ডিজাইন, খুব সৌন্দর্য একটা রাজকীয় ব্যাপার স্যাপার আছে, যেগুলি তো আসলে গুলশান বনানী ওইদিকেই এই হল ডিজাইন চলে, এই নর্মালের দিকে চলে না।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, ব্যবহার করে, হ্যাঁ, হুম,
তো এটা দেখা গেল কি নিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা বানিশ ছাড়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া। আচ্ছা,
আর বানিশ যদি কেউ করে নিতে চায় তাহলে পড়বে হলো গিয়ে বানিশের রেট তিন হাজার টাকা।
হুম, এগুলো কি কেমিক্যাল ট্রিটমেন্ট করা ভাই?
হ্যাঁ, এগুলি কি এগুলি সিজনিং করা, সিজনিং করা।
সিজনিং করা।
তো আপনার এই দরজাগুলি হলো গিয়া খুব ভালো কাঠের এবং কি পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর যদি কেউ দেখা গেল অন্য অন্য মডেল নিতে চায়, ডিপ দরজা অনেক বা পেলেন দরজা অনেক, বা কেউ যদি চায় চৌকাঠ নিতে, মেহগনি কাঠের চৌকাঠ আমার বাইশশো টাকায় দিয়ে দেই।
জি জি, হ্যাঁ, আচ্ছা,
আবার নাইজেরিয়া লোহা কাঠের চৌকাঠ ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দেই।
হুম হুম,
এবং কি মেহে ইয়া শিলকড়ি কাঠের চৌকাঠ আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেই।
আচ্ছা,
এবং কি সেগুন কাঠের চৌকাঠ আছে দুইটা প্রকার, একটা সারপল মিলানো ওটার মাত্র সাত হাজার টাকায় দিয়ে দেই।
হুম হুম, আচ্ছা,
আর হলো ফুল শাড়ি সেটা আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দেই।
ওকে। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই। তো আপনারা যোগাযোগ করলে এখান থেকে দরজা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাই তো ভাই?
জি, যে কোনো প্রান্ত।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর নতুন রাস্তা বেড়াবাড়ি রেস্টুরেন্টের সামনে আমাদের কারখানা।
হুম, আচ্ছা, তো আমি আবার একবার আপনাদেরকে ঘুরায় তার কারখানাটা দেখায় দিই যে আমরা চাই যে ভাইয়ের কারখানাটা আবার নতুন করে সচল হোক, নতুন করে পুরো নতুন উদ্যমে চলতে থাকুক। তো বিল্লাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা দোয়া করি যে আপনার উত্তর উত্তর আবার উন্নতি হোক, আল্লাহ পাক আপনাকে মানে সহায় হোক। তো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। বিল্লাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।